নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে তো আমাদের খুব খুশির খবর, সুখবর। তো পঙ্কজের রেজাল্ট বাইরেছে, রেজাল্টে খুব ভালো রেজাল্ট করছে, ও ভালো পাস করছে। তো তার জন্য আমরা সবাই আনন্দ, খুব খুশি। তো আপনাকেও আশীর্বাদে ও পাস করছে। তো এখন আমি আজকে খুশির ইয়ে অনেকেই মিষ্টি খাচ্ছে, আর পঙ্কজ বলছে আজকে মুরগি এনে রান্না করে দাও। পরে এমনি তো খাই, তারপরে খাবো।
ঝাল খাবো, ও আর কথা ঝাল খাবো।
হ্যাঁ, তারপরে কয় যে মুরগি এনে রান্না করো। পরে ওর বাবা পঙ্কজ বাবা মুরগি আনছে, মোরগ কখন যে রান্না করবো। তো চলেন যাই রান্না করি। তো সব কিছু রেডি করে নিয়েছি, ঝটপট রান্না করে ফেলবো। তো মাংস কেটে ধুয়ে টিয়ে নিয়ে এসে পড়েছি, মশলাও সব করে নিয়েছি। এখন যে রান্না করবো। তো এখন আমি উনান ধরিয়ে দিব।
বন্ধুরা, আপনারা আশীর্বাদ করবেন পঙ্কজ জানি ভালো একটা কলেজে ভর্তি হতে পারে, এই আশীর্বাদটা করবেন। আর আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন।
মাংসটা মশলা দিয়ে মাখিয়ে নিই। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভেজে সজের গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা, সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিই। এটা পেঁয়াজ কুচি নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম একসঙ্গে, আদা বাটা, রসুন বাটাও। মশলা দেওয়া মাখাটা মাংসটা এখন দিয়ে দিব কড়াইয়ের মধ্যে।
ডগির ভাব কি, একটা পাখিও যাবার দেয় না। ওই যে পাখি দেখলেই। হ্যালো ডগি, কেমন আছেন? হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ওইভাবে দেয় নাকি? ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে। হ্যাঁ, হ্যান্ডশেক। আবার হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। হ্যাঁ, হ্যান্ডশেক, হ্যান্ডশেক দাও, ওইটা দে। হ্যাঁ, হ্যান্ডশেক। ঠিক আছে। আজকে ঘন ঘন হ্যান্ডশেক দিতেছ? হ্যাঁ, মাংস দেখছো না, এদিকে ঘন ঘন হ্যান্ডশেক। হ্যান্ডশেক। <laughs> আবার হ্যান্ডশেক। হ্যাঁ।
জিভ বাবাই করছে।
যেভাবেই করছে না আজকে।
মাংস, মাংস চলবো নি?
হ্যাঁ।
মাংস দেখাই নি।
না বলবে।
যাস না। মা, তাহলে এই করো, মাংসের মধ্যে আম দিলে কিরকম লাগবো?
আম দিয়ে তো খাই নাই কোনোদিন, খাওয়া যাবো?
তাহলে আম দাও, আম পাই নেসমু।
যাব, আম খান যাবো, খাবি?
দিয়া দেখি কিরকম লাগে।
তাহলে যা নিয়ে আসো।
আচ্ছা বাবু, তাহলে চলো যাই, আম নিয়ে আসি।
চলো।
একটা আমি দান যাবো নি, একটাই বারো।
হ্যাঁ, একটা বারো।
একটা বারো। বড় বড় দেখে একটা বারো।
বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, পঙ্কজ আম দিয়ে মুরগির মাংস দেখাবো। আমি তো এরকম খাওয়া আমি দেখি নাই, আজকে প্রথম দেখি, দিয়ে দেখি কিরকম লাগে। পারবো?
গ্যাস ধরো, এই তো বেরিয়েছে।
ধরতে পারবো না, পড়ে গেছে।
তাহলে আম নিয়ে গেলাম আমি।
যাও, আম নিয়ে যাও।
দেখতেই পাচ্ছেন কত বড় আমটা। মার কাছে এখন দিয়ে আসি আমটা। এই নাও আম।
আম দিমু তাই?
দাও।
এটা বেশি টক না, তাই না?
মিষ্টি আছে।
কাঁচা মিঠা আম। একটাই?
একটাই দাও, একটাই দিয়ে দেখি কিরকম লাগে।
আম বড় আছে।
আম তো কাঁচা মিঠা আম।
হ্যাঁ, তাই তো।
আলুর পরিবর্তে আম দিব, আমরা চার ফালা করে দিবে, খাইতেও খুব মজা লাগবো। আপনারা দেখেন, হ্যাঁ?
তো খাই নাই। খাই নাই তো, পঙ্কজ খালি কইতেছে মা মাংসের মধ্যে আম দেও, আম দেও।
কাঁচা মিঠা আম তো টক হবো না।
আরেকটা দেও বা, নিয়ে আসো, আরেকটা তাহলে দেই, যখন আরেকটা দেই।
থাক, একটাই দাও।
একটাই দাও, চার ফালা করে দাও, একটাই দাও, খুব সুন্দর লাগবে খাইতে, খুব মজা লাগবে।
তখন কিন্তু আবার খাইবার ইচ্ছা হবে।
না না, খাবার ইচ্ছা দেখা যায়, আগে খাই দেখে নেই, টাইট হয়ে গেছে তো।
আটি শক্ত হয়েছে।
হ্যাঁ।
আটি শক্ত হয়েছে।
তো এই যে আম পড়ে গেল মাংসের মধ্যে।
আম দিয়ে চিকেন কষা, হ্যাঁ নাকি ঝোল?
আম চিকেন।
আম চিকেন ই হয়েছে তো, কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিই।
দাও।
আম তো বেশি কষাইলাম না।
কালারটা তো সেই হয়েছে মা।
কালারটা তো হয়েছে, আম দিয়ে মাংস দিয়ে কিরকম যে লাগবে, পঙ্কজের খেতে ইচ্ছা হয়েছে।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি আমরা। তো এখন মা দেবে আম চিকেন।
এটার নাম হলো আম চিকেন না?
এই যে আম, তুমি আম খাবার চাইছিলে,
আর একটু করে জল দাও খালি। হয়েছে
দেখি আম চিকেন খেয়ে দেখি কিরকম হয়েছে।
আম চিকেন, এই যে আম।
ও
পঙ্কজ বুদ্ধি দিছে, আম চিকেন খাবো, আম চিকেন খাও। তোমাদের মাংস দিয়ে যাই।
লাগবো না মা, আর লাগবো না মা।
খাও খাও খাও। আম দিব আর এক খন্ড করে।
না না না। তো বন্ধুরা আম চিকেন, এই যে আমের পিস। একটু আমটা খাইয়ে দেখো কিরকম লাগে।
একশো একশো হয়েছে বন্ধুরা তরকারি।
আমার বয়সও আমি খাই না এই আম চিকেন, আম দেয়া মাংস দেয়া। বন্ধুরা, আপনারা খেয়ে দেখেন কিরকম লাগে। আমাদের কাছে খুব ভালো লাগতেছে, সেই মজা লাগতেছে।
আমি আজকে প্রথম খেলাম।
গাছের আম। দুর্দান্ত হয়েছে।
মাংসটাও কিন্তু খুব ভালো লাগতেছে এই আম চিকেন, আম দেওয়ার কারণে।
বন্ধুরা, আমার এই ব্লগটা আপনারা সাথে থাকাতে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা তো দেখতেই পারলেন এই আম দিয়ে আর মুরগির মাংস দিয়ে রান্না করছে, সেই মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন।